সুপ্রিম কোর্টে গিয়েছিলেন ফুরফুরা শরীফের তিন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, সাউদ সিদ্দিকী এবং পীরজাদা নাজমুস শাহাদাত সিদ্দিকী, তিনজনে গেছিলেন। ফুরফুরা শরীফের পীরজাদা সাফিরি সিদ্দিকীর নামে পিটিশন দাখিল হয়েছে। সমস্ত পীরজাদাদের সঙ্গে আলোচনা করে, বৈঠক করে তারা একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে আপিল করেছেন। সানাউল্লাহ সিদ্দিকী সুপ্রিম কোর্ট থেকে ফিরে তিনি কি বলছেন সরাসরি শুনুন।
সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমাদের তিনটে ভাইকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল। আমরা গিয়েছিলাম, সেখানে লয়ারদের সাথে বিচার শুনানির আগেই যে আলোচনা হয়েছিল, বিভিন্ন লয়াররা ছিলেন, তারা যে আলোচনা আমাদের আশ্বাস দিলেন যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্র সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেননা ফান্ডামেন্টাল রাইট যেটা আছে, যে যার সম্প্রদায়ের ধর্মীয় জায়গাগুলিকে দেখভাল করার জন্য যে সম্পত্তিগুলো ব্যয় করা হয়েছে সেই ক্ষেত্রেই ব্যয় হবে, এখানে অন্যের হস্তক্ষেপ চলবে না। তা সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের লয়ারদের যে মানে সিদ্ধান্ত বা যে উক্তি আমাদের কথা তারা বলেছেন যে এই আইন ন্যস্ত হয়ে যাবে, এটা কোনোদিন ভারতের মানচিত্রে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই আশ্বস্ত শুনে আমরা খুব খুশি হয়েছি। এবং তারপরে দুদিন শুনানি হয়েছে, 16 তারিখ এবং 17 তারিখ। যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের যে রায়, সেখানে আমরা আশ্বস্ত হয়েছি যে অবশ্যই সেই ভারতের সংবিধান অনুযায়ী আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা আছে তার অনুযায়ী কাজ হচ্ছে। এর জন্য আমরা অত্যন্ত খুশি। শুধু এই বয়ান শুনে আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না, যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে এই নোংরা আইনকে প্রত্যাহার না করছে আমরা আমাদের আন্দোলন ভারতের সংবিধান অনুযায়ী আইনকে প্রাধান্য দিয়ে আমরা চালিয়ে যাব।
আগামী 5 তারিখেও শুনানি রয়েছে।
আগামী 5 তারিখে শুনানি আছে, সেই অপেক্ষায় আমরা আছি সেদিন কি শুনানি আসে, এবং আশাবাদী যেন সেই 5 তারিখে যেন এরপর সুপ্রিম কোর্ট সিলমোহর মেরে দিয়ে যেন এই আইনকে বাতিলের জন্য সিদ্ধান্ত দেয়।
जैसा कि आप सब लोगों को पता है कि WAQF अमेंडमेंट एक्ट 2025 जो सेंट्रल गवर्नमेंट ने पास किया है पार्लियामेंट के जरिए, उसकी अमेंडमेंट एक्ट की कॉन्स्टिट्यूशनल वैलिडिटी पे आज सुनवाई है। इसमें तमाम पिटिशंस फाइल हुई हैं, उसको वैलिडिटी को चैलेंज करके, संवैधानिकता को चैलेंज करते हुए। इसमें एक पिटीशन फुरफुरा शरीफ के पीरजादा मोहम्मद सफ़ी सिद्दीकी साहब ने भी फाइल करी है। उसमें पीरजादा लोग भी यहाँ पे आए हुए हैं हमारे हाथों को मजबूत करने के लिए। अपनी पिटीशन में उन्होंने कानूनी तौर पे गुफ्तगू भी करी, उसमें क्या टेक्निकल पॉइंट्स हैं उसको भी समझा उन्होंने। और अब मैं आप सब लोगों से यही कहूंगा कि आप सब लोग इस बात की दुआ करें कि हमें कामयाबी मिले।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।